Hi public, আজকে আবারও নিয়ে চলে এসেছে একটা নতুন ডিটক্স ওয়াটারের রেসিপি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তো এটা একদম মানে একটা অন্যরকম ডিটক্স ওয়াটার করব। শুধু একটাই ইনগ্রিডিয়েন্টস থাকবে যেটা কমন, বাট দুটো জিনিস একটু চেঞ্জ হবে। আর এই ডিটক্স ওয়াটারটা কিন্তু ওয়েট লস করার সাথে সাথে বা ডিটক্স করার সাথে, মানে আমাদের যে শরীর ডিটক্সিফাই করবে, হাইড্রেট রাখবে, টক্সিন বের করবে, সেগুলোর সাথে কিন্তু যাদের অনিয়মিত পিরিয়ড হয় বা পিরিয়ডের প্রবলেম আছে, হ্যাঁ, তো তাদের কিন্তু এটা ভীষণ হেল্পফুল হবে ভিডিওটা তাদের জন্য। তো তারা তোমরা সবাই দেখতে থাকো। আর হ্যাঁ, আমি জানি ভিডিও তোমরা সবাই দেখো, তো কিন্তু মানে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করতে যে কী প্রবলেম আমি জানি না। তো যাই হোক, সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা তোমরা দেখছো যখন লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটাকে ছড়িয়ে দাও যাতে সবাই হেল্প পায়, হুম, যাতে সবার হেল্প হয়। তো আর ফেসবুক প্রোফাইলের রিচ মানে ভীষণই ডাউন, তো যাতে একটু রিচ আপ হয় তার জন্য তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো। আর ডিটক্স ওয়াটারটা কী কী দিচ্ছি, কীভাবে তৈরি করছি সেটা চলো তোমরা দেখে নাও। এখানে আমি নিয়ে নিয়েছি একটা জলের জার, যেটা জারটার মধ্যে আমি কিছুটা জল ভরে নিয়েছি আর বাকিটা ভরে নিয়ে এবার ভরবো, একটা একটা করে ইনগ্রিডিয়েন্টস দেবো, তারপর জলটা পুরো ভর্তি করব। তো প্রথমে আমি জলটার মধ্যে দিয়ে দেব হচ্ছে এই স্লাইস করা পাতি লেবুর টুকরোগুলো, এই যে একটা গোটা স্লাইস করা পাতি লেবু। আর তার মধ্যে যে নতুন জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে দারচিনি। দারচিনিটা কিন্তু আমাদের মানে শরীরের জন্য ভীষণ উপকারী, ডিটক্সিফাই করে শরীরকে, তারপর ওয়েট লস করায়, তারপর পিরিয়ডের অনেক প্রবলেম, মানে যে অনিয়মিত পিরিয়ড হয় যাদের, তাদের জন্য তো ভীষণই মানে হেল্পফুল, ভীষণ ভালো। আরেক আর দিচ্ছি এখানে এই যে এক চামচ মতো মৌরি। মৌরিটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার আর পিরিয়ডের প্রবলেমের জন্য ভীষণ উপকার। তো এখানে আমি দিয়ে দিলাম মৌরি। এইবার আমি বাকি জলটা ভর্তি করবো। আচ্ছা, আমি এখানে একটু যেহেতু গোটা দারচিনি দিয়েছি, কিন্তু তার সাথে আমি দিচ্ছি একটু গুঁড়ো দারচিনি, যাতে আর একটু স্ট্রং হয় ব্যাপারটা। এই যে বেশি না, ওই এক চিমটি মতো এই যে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার বাকি যে জলটা মানে খালি আছে, জলের জাগটাকে পুরো ভর্তি করে দেবো।
এই যে তোমরা এটাকে মানে সকালে ভিজিয়ে, যদি ধরো রাতে ভুলে যাও ভেজাতে, এটা আমি এখন সারা রাত ভিজিয়ে রাখবো, তারপর কালকে সকাল থেকে খাবো। তো এটা তোমরা চাইলে সকাল মানে সকাল একদম সকাল সকাল ভিজিয়ে বেশ ওই দু তিন ঘন্টা রেখে তারপরে খেতে পারো। যে কাচের জারগুলো পাওয়া যায় মানে স্ট্র দেওয়া, সেগুলোতে রেখেও খেতে পারো, বা এমনি গ্লাসে রেখেও খেতে পারো, বা এরকম আমার মতো রাত্রিবেলা বানিয়ে ফ্রিজে স্টোর করে পরের দিন সকালেও খেতে পারো।
তো আমার তো ডিটক্স ওয়াটার একদম রেডি হয়েছে। আমি কালকে সকাল থেকে এটাকে খাবো, খালি পেটের থেকে খাওয়া শুরু করব সকালবেলা। তো তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করো, আর প্লিজ একটু সাথে থাকো, একটু রিয়াকশান দাও। ফেসবুকটা ভীষণ রিচ ডাউন হয়ে গেছে, যাতে রিচ আপ হয়। তো তার সাথে থেকো আর ভিডিওটা সবার সাথে শেয়ার করো, তাদেরও হেল্প হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।